নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। জানাই গুড মর্নিংও। আজকে বুধবার, সকাল এখন 6:30 বাজে। 6:30 মানে সকাল 7:30, এক ঘন্টা করে তো ঘড়িটা পিছিয়ে গেছে। বসে আছি ঠান্ডায় একটু জড়সড় হয়ে। রাতে যখন শুতে যাই এই একতলার হিটারটা বন্ধ করে দিয়ে যাই, নাহলে অকারণে হিটারটা চলবে, ইলেকট্রিক বিল উঠবে। তাই সকালে যখন নেমে আসি আমি, ঘরটা একদম এমন ঠান্ডা হয়ে থাকে যেন মনে হয় ফ্রিজের মধ্যে ঢুকছি। তো এই রুম হিটারটাকে অন করেছি, একটু বসে আছি, ঘরটা গরম হোক, তারপর একটু চা খাবো, দিয়ে বাচ্চাদের তুলবো, স্কুলে নিয়ে যাব। বাইরের অবস্থাটা আপনাদের একবার দেখাই। এই দেখুন, ঘুটঘুট করছে, এখনো অন্ধকার, এখনো সকাল হতে মোটামুটি আধ ঘন্টা 45 মিনিট বাকি। এখন মোটামুটি এখানে এই সকালের দিকে 41 ডিগ্রি 42 ডিগ্রি মতো তাপমাত্রা, মানে এখন মানে প্রায় ধরুন ওই 4 ডিগ্রি কি 5 ডিগ্রি। তবে এই ডিসেম্বর থেকে পড়বে আরও জমিয়ে ঠান্ডা, তখন 1 ডিগ্রি 2 ডিগ্রিতে চলে আসে, মাঝে মাঝে শূন্যতেও চলে যায়। বাইরে ঘাসগুলোর উপর হালকা হালকা দেখি বরফ পড়ে থাকে। এখানে খুব বেশি তো বরফ পড়ে না, কিন্তু ঠান্ডাটা পড়ে আবার প্রচণ্ড। চলুন ঘরটা গরম হতে নিতে আমরা ইন্ডিয়া কলিংগুলো করে নিই। এটা তো একটা বড় ডিউটি, সবাই অপেক্ষা করে সারাদিনে একবার ফোন করে জানানো আমরা ভালো আছি, আর এটুকুও জেনে নেওয়া তারা কেমন আছে। তারপরে তো বাচ্চাদের স্কুলে দিয়ে আসবো। এইভাবেই দিনটা আস্তে আস্তে করে গড়িয়ে যাবে। বাইরের আজ এমন অবস্থা, চলুন আপনাদেরকে একবারটি বাইরেটা দেখিয়ে আনি। শীতকাল মানেই এইটি একটি বড় সমস্যা, কুয়াশা চারিদিকটা ঢেকে আছে। আজকে তুলনামূলক ওই জন্য গাড়িটাও কম, হয়তো যাদেরকে দূরে অফিসে যেতে হয় তারা হয়তো দেরি করে বেরাবে, আর নাহলে হয়তো ওয়ার্ক ফ্রম হোম নিয়ে নিয়েছে। এখানে তো সবই বড্ড দূরে দূরে, লোকজনকে গাড়িতে করেই নিজেদের অফিস যেতে হয়। পাবলিক ট্রান্সপোর্ট তো এখানে সেরকম খুব একটা ভালো নেই, সে তো আপনারা জানেনই। বাসে করে বা ট্রেনে করে যে যাবে তার উপায় নেই, প্রত্যেককেই আলাদা আলাদা করে নিজেদের গাড়ি চালাতে হয়। আর এই কুয়াশার মধ্যে গাড়ি চালানো হচ্ছে সব থেকে ভয়ঙ্কর। রাস্তার লাইটগুলো পর্যন্ত এখনও নেবেনি, তারা ভাবছে এখনও বোধহয় অন্ধকারই আছে। হয় বৃষ্টি না হয় কুয়াশা, এই দুজন হলো শীতের সঙ্গী। অপেক্ষা করছি একটা গাড়ি দেখার জন্য। রাস্তার ধারে গড়টি তো নেয়াই হয়েছে ওই জন্য, যাতে একটু গাড়ি বাস যায়, একটু অন্তত আওয়াজ পাই। চারিদিকে এত নিস্তব্ধতা, মাঝে মাঝে আপনার মনে হবে গোটা পৃথিবীতে বোধহয় আপনি একাই আছেন। যে দূর থেকে আরেকটি গাড়ি আসছে। আজকে বাচ্চাদেরকেও স্কুলে দিতে গেছি বড্ড ধীরে ধীরে, চারিদিক কুয়াশায় তখন ঢাকা। হয়ে গেছে স্নান তোমার?
হুম, স্নান হয়ে গেছে। আজকে বেশ ঠান্ডা, সেজন্য স্মুদির পরিবর্তে একটু মিল্কশেক খাই।
যতই ঠান্ডা পড়ুক যাই পড়ুক, মানে আপনাদের মানিকদা প্রত্যেকটা দিন স্নান করে, স্নান করে পুজো না করেও খায় না। কিন্তু আমি, রামা, মেহা আমরা মাঝে মাঝে একটা করে টুক করে ঠান্ডার সমুদ্রে ডুব দিই,
জলের বিল বাঁচাও। ওরকম বলো না, বলে জলের বিল বাঁচাও।
জলের বিল বাঁচাই আমরা। মাঝে মাঝেই আমরা ডুব দিয়ে দিই এই ঠান্ডাতে। কি অবস্থা দেখছো বাইরেটা আজকে?
ভয়ঙ্কর কুয়াশা।
গাড়ি নিয়ে গেছিলে না হেঁটে গেলে?
গাড়ি নিয়ে গেছিলাম। না না, এরা তো সবেতেই তো লেট, ঘুম থেকে উঠতে দেরি, এখন শীতকাল, তারপর টুকুর টুকুর করে তৈরি হয়, তারপরে যদি মানে হেঁটে স্কুলে নিয়ে যায় তাহলে ব্যাস দুজনেরই তারপর টাড়ি চলে আসবে। তো গাড়ি করেই গেছিলাম, কিন্তু আস্তে আস্তেই গেছিলাম।
না, সাবধানে যেতে হবে।
হুম
প্রচন্ড মানে কাউকে ধাক্কা দিচ্ছে ওর কথা, কোনো বাচ্চা যে পিছনে চলে আসে, সামনে চলে আসে।
দেখা যাচ্ছে না, কিচ্ছু ভিজিবিলিটি নেই আজকে, ভীষণ অবস্থা খারাপ। আর প্রচণ্ড জ্যাম, মানে লোকজন দেখতে পাচ্ছে না, ঠিকঠাকভাবে রাস্তা ক্রস করতে পারছে না। তাই ওদেরকে স্কুলে নিয়ে যাওয়ার সময় তো বলছি যে একটু তাড়াতাড়ি ওঠ, বৃষ্টি হলে গাড়ি করে গেলাম একটা আলাদা কথা, কিন্তু এই কুয়াশাতে গাড়ি বার করাটা খুব রিস্ক। এইটুকু স্কুল হেঁটে 7-8 মিনিট লাগে, দিব্যি টুক করে চলে আসা যায়, কিন্তু সকালে 7-8 মিনিটটা এতটাই ইম্পর্টেন্ট, মানে সেটা 7-8 ঘন্টার কাজ হয় মনে হয়।
সেটাই। হ্যাঁ, দল বেঁধে স্কুলে যাওয়ার ইয়েটা এখনো আসেনি তো।
হ্যাঁ,
আমাদের ছোটবেলায় দল বেঁধে আমরা স্কুলে যেতাম। বাবা কোনোদিন ছাড়তে গেলেও যেদিন ধরো অফিস থাকতো না বা কোনো কারণে বাড়িতে আছে, তখন নিয়ে যেতেন। তো তখন বিরক্ত লাগতো, হ্যাঁ।
তত বিরক্ত লাগতো তখন। হ্যাঁ, বন্ধুদের সাথে একসাথে স্কুলে যাব, ঠিক কথা।
তো সেটাই।
ওটা এখন এদের হয়নি, তবে হাই স্কুলে ছেলেমেয়েরা দল বেঁধে দেখেছি যেতে, মানে হাই স্কুলে হয়তো মেহাকে আর আমাদের ছাড়তে যেতে হবে না, নিজেই।
তখন আমাকে দূরবীন দিয়ে দেখতে হবে কি করছে।
আর হাই স্কুল তো একদম আরোই কাছে, তখন মেহা নিজেই হয়তো চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
সেটাই। কি দেবো, ডিম ভাজার কফি নাকি আজকে?
ডিম ভাজা, হ্যাঁ, আর
কফি আর একটা ব্রেড টোস্ট করে। ওকে ওকে, ছেড়ে দাও আমার জায়গাটা আমাকে।
ঠিক।
সকাল এখন 11টা, এসেছি রান্নাঘরে। সকালে চা কফি ব্রেকফাস্ট সব কিছু হয়ে গেছে। শীতকালে রান্না করতে ভারী আরাম লাগে, যদিও এই লেপ কম্বল থেকে বেরানোটা হয়ে যায় একটুখানি মুশকিল, কিন্তু একবার বেরিয়ে এসে রান্নাঘরে যখনই গ্যাসটা অন করি তখন বেশ ভালো লাগে, একটা আগুনের উত্তাপ। এমনি ঘরে হিটার চলে ঠিকই, কিন্তু এই আগুনের সামনে দাঁড়িয়ে রান্না করলে যে উত্তাপটা পাওয়া যায় সেটি ভারী ভালো লাগে। কস্কো থেকে এবার কিছু ট্রাউট মাছ এনেছিলাম। এদেশে তো বেশিরভাগ আমরা সামুদ্রিক মাছ পাই, তবে এই ট্রাউট মাছটা খেতে একদম মিষ্টি জলের মাছের মতো, আর কাঁটাগুলোও হয় বড্ড নরম, তো বাচ্চাদেরও খাওয়াতে খুব একটা অসুবিধা হয় না। সব মাছটাই একবারে করে রেখে দেবো। বাচ্চাদের জন্য একটুখানি আলু পেঁপে দিয়ে ঝোল করব, আমরাও একটু করে নেবো, আর কিছুটা করব আপনার ওই সর্ষে বাটা দিয়ে ঝাল। এ তো আপনারা জানেনই যে সারা সপ্তাহের মাছ মাংস আমরা একবার করে বাজারে যাই আর সব কিনে আনি। আর শীতকালে যেটা সব থেকে অসুবিধা সেটা হচ্ছে বরফ কাটানো। তো গোটা মাছটার বরফ কাটিয়ে নিয়েছি, ওই জন্য গোটাটাই রান্না করে এখন ফ্রিজে রেখে দেবো। তবে ফ্রিজে না রাখা বাইরে রাখা এখন মোটামুটি সমান। বাইরেও খাবার দাবার দুদিন আপনি রাখলে কোনো নষ্ট হয় না, যদি ঘরের টেম্পারেচারটা একটু কমের দিকে থাকে। আর যদি হিটার না চালান, গোটা ঘরটাই তো একটা বড় একটা ফ্রিজে পরিণত হয়। বাইরে তখন 4 ডিগ্রি 5 ডিগ্রি মতো তাপমাত্রা। অন্যান্য দিন হাতে করেই মাছ ভাজি, আজকে এই চিমটেটা ব্যবহার করার কারণ হলো আস্তে আস্তে মেহাকে ভাবছি মাছ ভাজাটা শেখাবো। ওরা তো বাড়িতে সবসময় দেশি খাবার দাবারেই অভ্যস্ত, কাল যখন নিজেদের সংসারপাতি হবে সবসময় হয়তো বেকড ফিশ ওদের ভালো নাও লাগতে পারে। হয়তো মনে হলো একটু মাছের ঝোল করি বা ঝাল করি, আর মাছের তো এরমভাবে তেল ছিটকাচ্ছে দেখলে তারপরেই মাছের ঝোল করা হয়তো সংসারে বন্ধই করে দেবে।
তাই আমি প্রথমে আজকে নিজে দেখছিলাম যে চিমটেতে করে মাছ ছেড়ে তাকে উল্টানো যায় কিনা, অনেকটা দূর হবে তো। তো দেখলাম হ্যাঁ সুন্দর হচ্ছে। মাছ ভাজার সময় হাতে করে যখন তেলে মাছ দিই তখন গরম তেল তো হাতের কাছে খুবই ছিটকে ছিটকে আসে, কিন্তু চিমটেটা করে দিলে দেখছি হাতে অতটা ছিটকাচ্ছে না। আর কড়াইয়ের ঢাকনাটাকে ব্যবহার করছিলাম ঢাল মতো, ওকে তো শেখাতে হবে। তো দেখলাম হ্যাঁ দুটোতেই ভালো কাজ হচ্ছে, হাতে ছিটকাচ্ছে না তেমন। আমিও যখন মোটামুটি ক্লাস ওই 8-9-এ পড়তাম, আমার মা আমাকে তারপরে একটু একটু করে রান্নাঘরে ঢোকাতো। তো টুকটাক টুকটাক কাজ করতে করতে যখন আমার বিয়ে হলো তখন দেখলাম আমি মোটামুটি পারদর্শী। মেহার হয়তো আমার মতো অত তাড়াতাড়ি বিয়ে হবে না ঠিকই, কিন্তু হয়তো বাইরে থাকবে, নিজে কিছু হয়তো কখনো রান্না বান্না করলো। তো রান্না বান্নাটা সকলেরই জেনে রাখাটা খুব দরকার। এখন আস্তে আস্তে মেহাকে শেখাবো, আবার রামাটা যখন একটু একটু বড় হবে তখন রামাকে শেখাবো। এ যুগে ছেলে হোক বা মেয়ে হোক, নিজের খাবারটুকু নিজে যেন সে তৈরি করতে পারে। কোথায় জীবন তাকে নিয়ে যাবে জীবিকার জন্য পেটের টানে সে তো কেউ জানে না। পছন্দের খাবারটুকু যেন সে পারে। ভালো মন্দ রান্নাবান্না না হয় খাবার ইচ্ছা হলে হোটেলে গেল বা রেস্টুরেন্টে গেল, কিন্তু টুকটাক বেঁচে থাকার জন্য যেটুকু দরকার সেটুকু যেন সে পারে। তবে এই দেশের মানুষরা তো এরকম রসিয়ে কষিয়ে কোনো রান্নাবান্না খায় না। তারা সাধারণত মশলা মাখানো জিনিসপত্র বাজার থেকেই কিনে আনে, এনে ওভেনে ঢুকিয়ে দেয়, নাহলে বাড়িতেই আলাদা করে মশলা কষিয়ে নিয়ে তারপর ওভেনে রান্না করে। কিন্তু আমাদের বাড়িতে যেহেতু সকাল বিকেল দুবেলাই মোটামুটি দেশি খাবার দাবারই রান্না বান্না হয়, আর মানুষ যা ছোটবেলা থেকে খায় সাধারণত সেটিই তার ভালোবাসায় পরিণত হয়। নিজেরাও তো তাই দেখছি, এত দূরে এসেছি কিন্তু কোথায় ইন্ডিয়া বাজার, কোনো একটা জায়গা গেলে প্রথম টার্গেট হচ্ছে সেটিকে খুঁজে বার করা। আর শুধু যে আমরা করি তা না, যে কোনো দেশের মানুষই তাই করে। তো ছেলেমেয়েরা এত এই যে সকাল বিকেল দেশি খাবার দাবার খায়, তারা যতই বেকড ফিশ খাক, মাঝে মাঝে হয়তো মনে হবে যে একটু মাছের ঝোল করে খাই। তো মেহার মোটামুটি হাই স্কুল শেষ হতে হতে ওকে আস্তে আস্তে রান্নাবান্না টুকটাক একটু শিখিয়ে ফেলতে হবে। ব্যাস হয়ে গেছে। এদিকে সর্ষে বাটা দিয়ে মাছের ঝালটা, অল্প একটুখানি সর্ষের তেল দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। মোটামুটি এটা এখন 2-3 দিন আরামসে চলে যাবে। আর ওইদিকে হয়ে গেছে বাচ্চাদের মাছের ঝোলও। চলুন মোটামুটি রান্নাবান্না শেষ। দুই বন্ধুকে ট্রাউটের একটু ঝাল দেবো, ওই জন্য টিফিন বক্সে করে তাদের জন্য রেখেছি, বিকেলে দিয়ে আসবো। বাড়িতে থাকা মানে এই সমস্ত কাণ্ড। এখনই স্যান্টা চলে এলো ঘরে।
Because Christmas is coming soon.
Christmas is coming soon, ওইখানটা থাকবে?
Yeah.
সত্যি তাই, এক বছর হয়ে গেল। আর দেখতেও কি সুন্দর দেখুন না। ওই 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 ওই,
I'm sorry about that, Santa.
I am sorry about that.
<laughs> Sorry.
ভালো করে দাঁড় করাও। হয়েছে? বাহ। আর আপনাদের কাছ থেকে একবার দেখাই। এই যে চশমা পরে আছে তো, একদিন আমি ভাবছি যে চশমাটাকে একটু পরিষ্কার করে দিই, ধুলো পড়ে গেছে। ওমা, হাত দিয়ে দেখছি না, এটা শুধু ফ্রেমটা, এখানে কাঁচ নেই। একবার আমরা হোম ডিপোতে গেছিলাম, তো গাছ কিনতে আর কি গেছিলাম, গিয়ে দেখছি এরকম স্যান্টাটা দাঁড় করানো আছে একবারে বিলিং কাউন্টারটার কাছে। তো ভয়ে তো হাত দিতে পারছি না, ভাবছি অনেকটা বোধহয় দাম হবে। তারপরে একজনকে ডেকে জিজ্ঞাসা করলাম যে কত দাম, ওমা উনি তখন বলছেন মাত্র $40। সঙ্গে সঙ্গে কোলে নিয়ে বাড়ি চলে এলাম। এখনো তো ছেঁড়াও হয়নি এটা।
Hello.
বাড়িতে দুটো ভাই বোন থাকা মানে শুধু ইঁদুর ছানার মতো, এ একবার গ্যারেজে গিয়ে জিনিস খুঁজতে থাকে, ও একবার Store রুমে গিয়ে জিনিস খুঁজতে থাকে।
What is this?
ও এটা রেখে দে মামা, এটা সেই ফলস চুলটা, উইগটা পুজোর সময় যেটা কিনেছিলাম।
চুল আছে।
হ্যাঁ, তোমার তো চুল আছে, আমার চুল আছে।
আমি তো চুল আছে।
সেই পুজোর সময় নবদুর্গা বলে একটা ফটোশুট হলো না পূর্বাতে, সে তখন কেনা হয়েছিল। রেখে দাও। দু ভাই বোন বাড়িতে থাকা মানেই ব্যাস।
I think that's it.
এগুলো সব ওই দুর্গাপুজোর সময় কেনা হয়েছিল, একটা সেই নবদুর্গা বলে শ্যুট হয়েছিল তখন রেখে দিয়েছি। আবার যদি কখনো দরকার পড়ে, মেহা তো বড় হচ্ছে, যদি ওরও কখনো দরকার পড়ে, এখানে নানা রকমের আমাদের নাটক বা নানা রকমের উৎসব হয়, তখন হয়তো লাগলো, কখনো নাচে হয়তো লাগলো।
You broke it!
কিন্তু ওই দেখুন,
That can I make him wear it?
কাকে? রামাকে?
Yeah.
না, ওরকম করে না, ওটা মেয়েদের, রেখে দাও, রেখে দাও।
Please? But he looks so beautiful.
এত মাথায় চুল আছে, তারপরে আবার ফলস চুল, কাণ্ড।
Yes.
God!
What the?
দেখি, বাবা রে, ওহ
Beautiful.
Bubble, bubble.
beautiful, খুব সুন্দর চুলটা, কেউ বলবেই না ওটা নকল।
Wait, I have an idea.
বলো,
Can you sit down on the couch?
একদম জট পাকিয়ে গেছে কিরকম দেখছিস? মেহা আবার কতক্ষণ বসে বসে ওইগুলো ছাড়লো। মেহার তো আবার যা চুলের নেশা, Scary.
This looks scary. That looks scary. Yeah.
It looks like
Okay, buddy, sit over here. Sit.
What?
Sit.
Why?
Close your eyes.
Close your eyes. আহারে বেচারি,
Are you okay?
Why did I feel actually?
দিদির কথা সব চুপটি করে শোনে বলে দিদিরও অত্যাচারের শেষ নেই।
Is that?
Oh my god!
হ্যাঁ,
Look! Beautiful. Gorgeous.
মা গো, মা গো,
What do I look like? <laughs> You're sweating on me.
Rapunzel!
এ খুশি দেখুন একবার, ও চুল হয়েছে। মা গো, মেহায় কি খুশি রে, আমি তো ভাবলাম দুঃখ পাবো।
What in the world?
ও ভেবেছে ওর দিদির চুলগুলো ও পেয়েছে, ওই জন্য খুশি তো অস্থির।
I know. Do you know whose hair this is? Picasso.
Can I see in the mirror, please?
Yeah, go. Go.
আবার মিরার দেখবে।
I bet it looks so ugly. Oh my god.
Oh my god. You look like Rapunzel. What?
Do I look good?
I think your short hair is better.
Yeah.
Do you like it though?
No.
You don't? You know what? I'm going to take this off for you here. Eh.
It hurts.
আহা, ওর চুলে লাগছে, মেহা আবার খুলে দে। ভাইটা ওর সব কথা শুনে বলে ওকে নিয়ে যা ইচ্ছা তাই করে।
Do I have balding spots?
ভালো লাগছিল রামা তোকে লম্বা হেয়ারে, লং চুলে ভালো লাগছিল।
No.
আচ্ছা, তোর নিক নেম কি বল?
Rama?
রামা তো। আর এরকম লং হেয়ার হয়ে গেলেই তোর নাম কি হয়ে যাবে বলতো?
Rama?
Ramaiya.
You want to take this off?
Meha ওইগুলোকে তুলে রাখ ভালো করে, আবার যখন দরকার হবে আর পাবো না।
No.
Yeah.
I'll take it off here.
Let me see. It's
Wait, do Just like ruffle your hair, then it'll hurt less. Ruffle it.
নেই নেই, খুলে দিয়েছে, সব খুলে দিয়েছে।
Let me see the mirror now.
আবার মিরারে দেখতে যাচ্ছে সব খুলেছে কিনা। বাচ্চাদেরকে সকালে স্কুলে দিয়ে তারপরে একসাথে বন্ধুরা মিলে যাই হাঁটতে। কিন্তু শীতকালে ছবিটা হয় একটু অন্যরকম, হয় কোনোদিন কুয়াশা, না হলে কোনোদিন বৃষ্টি, কিন্তু হাঁটাটাকে তো একটু বজায় রাখতে হবে। তো ওই জন্য আজকে বিকালবেলাতে বেরিয়েছি। বিকালবেলাতে এই যে কুয়াশাটাও কেটে গেছে, চারিদিকে রাস্তাটা কি সুন্দর হয়ে আছে দেখুন, ফলের সব পাতা পড়েছে। আর যেতে যেতে চোখে পড়লো কত এখানে মাশরুম হয়েছে দেখুন চারিদিকটাতে। কিন্তু এগুলো তো বোধহয় বুনো মাশরুম, এগুলো বোধহয় খায় না। কিছু কিছু আবার শুকিয়েও গেছে, আর এইদিকে আবার কিছু ফ্রেশও হয়েছে। এই রাস্তাটা দিয়ে এত হাঁটতে থাকি কিন্তু কখনো খুব একটা চোখে পড়ে না। আজকে পড়লো, ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই। এই জায়গাটাও কি সুন্দর হয়ে আছে দেখুন চারিদিকটা। তবে এই হেমন্তকালে চারিদিকে গাছের পাতাগুলো লাল হয়ে যায়, হলুদ হয়ে যায়, দিয়ে পড়েও যায়, ন্যাড়া হয়ে যায় গাছগুলো সব। তবে এই গাছগুলির আবার পাতা পড়ে না, এরা যেমনকে সবুজ হয়ে থাকে সেরকমই থাকে। এইগুলো অনেকটা ঝাউ গাছের মতো দেখতে হলে এরা ঝাউ গাছ নয়। তবে এই গাছগুলো লোকজন দেখি বাড়িতেও লাগায়, তাদের বেড়ার পাশে পাশে, আর খুব কাছে কাছে লাগায়, যাতে বাইরে থেকে লোকজন দেখতে না পায় ভেতরে মানুষ আছে কে নেই। প্রাইভেসি কিছুটা মেনটেন করতে সাহায্য করে। আমাদের এই বাড়িটিতেও দেখেছি 4-5টা ছিল, দুটো তিনটা আমি তুলে দিয়েছি, তবে দুটি রেখেছি। এবার এই চেয়ারটাতে একটু বসবো, বন্ধুরা একটুখানি গল্প গুজব করবো, তারপর আবার ধীরে ধীরে বাড়ির পথ ধরবো। তবে বাড়ি ফেরার আগে কিছু জনের সঙ্গে আপনাদের দেখা করাই। শীতকালে তো রাস্তাঘাটে খুব একটা মানুষজন দেখতে পাওয়া যায় না, তাই ভাবলাম আপনাদেরকে আজকে এই পাখিগুলো কি দেখাই। কি লম্বা লম্বা গাছগুলো, মনে হয় একটু খানিকটা লম্বা হলে বোধহয় আকাশ ছোঁবে। আর ওদের সাহস দেখুন, তাদের মাথায় গিয়ে বসে আছে, দেখতে পাচ্ছেন? প্রত্যেকটি গাছের মাথায় একজন করে বসে, বোধহয় ওটি ওর গাছ, ওই জন্য ওখানে বসে আছে। অনেকটা দূরে চলে এসেছি, প্রায় বলতে গেলে 2 মাইলস। ফিরতেও আবার 35-40 মিনিটই সময় লাগবে। যাই হোক, চলুন ধীরে সুস্থে এবার বাড়ি ফিরি। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।